আসসালামু আলাইকুম, মদিনা গার্মেন্টস এর পক্ষ থেকে আমি জাকারিয়া হোসেন। আপনাদের শীতের কালেকশন কি এসেছে দেখার জন্য কিন্তু আমি মদিনা গার্মেন্টসে নিয়ে এসেছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটির কিন্তু পোলো টি শার্ট আছে। আপনাদের মেইন আজকের যে ভিডিওর যে গোল সেটা হলো শীতের পোশাক। তবু আমি আপনাদের যে মদিনা গার্মেন্টসের নতুন যে প্রোডাক্টগুলো ইনক্লুড করা হয়েছে এগুলো দেখানোর জন্য আপনাদেরকে আমি বলছি। তো কেউ যাবেন না, শীতের প্রোডাক্টগুলো দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। এবং সরাসরি আমাদের মদিনা গার্মেন্টসে সরাসরি চলে আসতে হবে, সরাসরি এসে কিন্তু আমাদের মদিনা গার্মেন্টস থেকে প্রোডাক্ট কিনতে হবে। এখানে jeans pant আছে, jeans pant যে কোনো কোমর যে কোনো সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মদিনা গার্মেন্টস থেকে, যে কোনো কালার পেয়ে যাচ্ছেন। তো আপনারা সবাই চলে আসবেন মদিনা গার্মেন্টসে। আমরা কিন্তু অনলাইনে আপাতত আমরা কোনো অর্ডার নিচ্ছি না, কারণ একটু অনলাইনে সমস্যা হচ্ছে। এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু হাতে ধরে দেখে শুনে কেনাই কিন্তু ভালো, এর জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আমরা নিচ্ছি না অনলাইন অর্ডার। তো আপনারা সরাসরি আমাদের এখানে মদিনা গার্মেন্টসে চলে আসতে হবে। আমাদের মদিনা গার্মেন্টসের ঠিকানা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 123, 24, 25 নাম্বার শপ। এখানে আসলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির jeans প্যান্টের কালেকশন, এবং আমাদের কাছে 350 টাকায় শার্ট আছে, এবং আমাদের এখানে হিউজ কোয়ান্টিটির কিন্তু গ্যাবারিং প্যান্ট আছে। আর আপনাদের যে মানে আপনাদের মেইন যে জিনিস, আপনাদের শীতের যেই জ্যাকেট গুলো এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন এই যে জ্যাকেট কত সুন্দর, এই যে জ্যাকেট গুলো দেখুন। এখানে কিন্তু আসলে আপনাদের সাইজের মাপ দিয়ে কিন্তু আপনারা এই জ্যাকেট গুলো আপনারা কিন্তু কিনতে পাচ্ছেন। তো এখানে বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন ওয়াশের জ্যাকেট গুলো আছে। আপনারা অনেক দিন থেকে যারা চাচ্ছিলেন যে মদিনা গার্মেন্টসে কবে থেকে জ্যাকেট গুলো তোলা হবে, তো এইগুলো প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য কিন্তু আবার নিয়ে এসেছে এমজি প্লাস মদিনা গার্মেন্টস। তো আপনারা সবাই চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। এই যে দেখুন, আমি সব দেখিয়ে হয়তো বা শেষ করতে পারবো না, কারণ হিউজ প্রোডাক্ট এখানে আছে। আপনারা সবাই চলে আসলে একটা জায়গাতে এসে আপনারা কিন্তু jeans pant, গ্যাবার্ডিং প্যান্ট এবং শীতের জ্যাকেট এবং কি পেয়ে যাচ্ছেন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে লেদারের অরিজিনাল লেদারের কিন্তু আপনারা শু পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যে শু গুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট আছে। আপনাদের সাইজ মতো আপনারা সবাই সরাসরি চলে এসে নিজে ট্রায়াল দিয়ে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো আপনারা মদিনা গার্মেন্টস থেকে নিতে পারবেন। এর পাশে কিন্তু বক্সার গুলোও কিন্তু আছে। মদিনা গার্মেন্টস একটি কমপ্লিট সলিউশন। আপনারা যদি সরাসরি চলে আসেন তাহলে আপনার জন্য এটা হবে একদম বেস্ট একটা সলিউশন। এই যে দেখুন, আপনার গ্যাবার্ডিং প্রয়োজন, export গ্যাবার্ডিং সবাই চেনেন, কিন্তু ভালো ভালো প্রোডাক্টগুলো কে দিচ্ছে সেটা আপনারা ভালো জানেন। মদিনা গার্মেন্টস কিন্তু আপনাদেরকে ভালো সেই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করে। এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু অনায়াসে খুব ভালো হয় পড়তে পারেন। মাত্র কিন্তু 350 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু দেওয়া আসলেই অসম্ভব। সেই জায়গাতে এমজি প্লাসই আমাদের সম্ভব করেছে, মানে এরকম অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছে। আপনারা নির্ভয়ে আমাদের এমজি প্লাস থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। jeans এর অনেক সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে jeans এর হিউজ কোয়ান্টিটি আছে। আমি আসলে শেষ করতে পারবো না, এর জন্য সব দেখাবো না। আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি আমাদের যে শার্টের সেকশন আছে, এই পাশে আমাদের শার্টের দোকান। এছাড়াও মদিনা গার্মেন্টসে আসলে আপনি পেয়ে যাচ্ছেন panjabi, shirt, panjabi, polo T shirt, shirt, belt, বক্সা সবই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মদিনা গার্মেন্টসে। মদিনা গার্মেন্টসে হিউজ কোয়ান্টিটি শার্ট আছে, আপনি কিন্তু চলে যদি আসেন তাহলে এরকম সুন্দর সুন্দর শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সরি, এইরকম শার্টগুলো যদি এক কালারের শার্ট আপনার প্রয়োজন হয়ে থাকে, মাত্র 350 টাকায় export কোয়ালিটির শার্টগুলো কিন্তু পেতে আমাদের মদিনা গার্মেন্টসে সরাসরি চলে আসতে হবে। আমি ঠিকানাটি আরেকবার বলে দেই, আমাদের মদিনা গার্মেন্টসের ঠিকানা 123, 24, 25 নাম্বার শপ, চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা এখানে আসলে জ্যাকেট সহ এবং শীতের সকল প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, যারা বিগ সাইজের প্রোডাক্ট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা এরকম শীতের পোশাকগুলো রেখেছি। তো সব থেকে ভালো হয় আপনারা যারা সরাসরি এসে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো চয়েস করে নেবেন, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট সবাই জানেন যে এগুলো ট্রায়াল দিয়ে কিনতে হয়, কারণ এগুলো সাইজ মেজারমেন্ট আপনার বডিতে কিরকম লাগবে সেটা আপনি একমাত্র বলতে পারবেন। এজন্য আপনারা সরাসরি সবাই চলে আসবেন। আমাদের মদিনা গার্মেন্টস কিন্তু আপনাদের মাত্র 350 টাকায় রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকছে। আর এই পাশে আমাদের শ্রদ্ধেয় আমিনুল ভাই আপনাদের জন্য যে কষ্ট করে আপনাদের প্রোডাক্টগুলো সুন্দরভাবে মেকিং করে দেয়, সে আমিনুল ভাই কিন্তু উনি কিন্তু আপনাদের জন্য কাজ করে যাচ্ছে। তো ওনার পাশেই ঠিক আমাদের যে শপটি, সেই শপটিতে আপনাদের কাছে এখানে হিউজ কোয়ান্টিটির দেখুন মাত্র 300 টাকায় কত সুন্দর পাঞ্জাবি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যেটা পরে আছি এই পাঞ্জাবিটা আমার এই মদিনা গার্মেন্টস থেকেই নেওয়া, আমার প্রতিষ্ঠান থেকেই নেওয়া। মাত্র 300 টাকায় আমি কিন্তু পাঞ্জাবি পরে আছি। দেখুন কত সুন্দর খাদির মধ্যে প্রিমিয়াম লাগছে। তো এরকম প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাত্র 300 টাকায় মদিনা গার্মেন্টসে পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর প্রোডাক্ট। এরকম প্রোডাক্ট পেতে হলে আপনাকে চলে আসতে হবে মদিনা গার্মেন্টসে। আমি সব প্রোডাক্ট আসলে খুলে দেখতে একটু কষ্ট হচ্ছে। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। তো আমি ভিতরে একটু দেখাতে চাচ্ছিলাম, এই পাশে 500 রেঞ্জের মধ্যে যে পাঞ্জাবিগুলো আছে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। মদিনা গার্মেন্টস কিন্তু আপনাদের একটি কমপ্লিট সলিউশন। আপনারা যদি সরাসরি চলে আসেন তাহলে 300 টাকা থেকে শুরু করে আপনি কিন্তু সকল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। 350 টাকায় jeans pant পেয়ে যাচ্ছেন, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। দেখুন একটা থেকে একটা বিভিন্ন ডিজাইন, কোনোটা কোনোর সাথে মিল নেই। তো এই প্রোডাক্টগুলো দেখে শেষ করা সম্ভব না, আপনাদের সরাসরি মদিনা গার্মেন্টসে চলে আসতে হবে। তো আপনাদেরকে ইনভাইট জানাচ্ছি, আপনারা সবাই চলে আসবেন মদিনা গার্মেন্টসে। এখানে আসলে হিউজ কোয়ান্টিটির এখানে দেখতে পাচ্ছেন যে পাঞ্জাবির কালেকশন, এবং এই যে নিচে যেগুলো আছে এই যে এখানেও কিন্তু জ্যাকেট আছে। তো মদিনা গার্মেন্টসের জ্যাকেট কিন্তু হিউজ আপনাদের জন্য কিন্তু স্টক করা আছে, আপনারা সবাই চলে আসবেন, তাহলে আপনারা এগুলো সরাসরি দেখে কিনতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।